দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW-তে। আজ আমাদের প্রতিদিনের আয়োজনটি নির্ধারিত সময় থেকে প্রায় 3.5 ঘন্টা পরে আমরা শুরু করলাম। তো আমাদের প্রতিদিন যে নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ, তো ওনার কিছু ব্যক্তিগত কাজের কারণে আজ আমরা নির্ধারিত সময় আসতে পারিনি। তো দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আজ পরবর্তী নির্ধারিত সময় 6 মিনিট পরে আসলাম। তো আজকের অনুষ্ঠানের দিকে আমরা চলে যাই, যেহেতু আমরা একটু দেরি করে ফেলেছি। তো জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, আশা করি আমাকে আপনি শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনছি। ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শকদের স্বাগত।
জি। স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো। আপনি ভালো তো?
জি, ভালো। স্যার, আজকের যে আমাদের যে শিরোনাম, আজকের আমাদের যে গল্প, হাতিয়া, ধরলায় ভাসমান মানবদেহ ভক্ষণ করেছে সহস্র অযুত শকুন। তো স্যার, এই ব্যাপারটি নিয়ে যদি, মানে এটাকে আজকের দিনে এই ইয়েটি নির্বাচন করলেন, এটার পিছনে যদি একটু কিছু বলতেন, তারপর আমরা যেতাম।
আজকের এই দিনটিতেই 54 বছর আগে, ঠিক এই দিন, অর্থাৎ 13 নভেম্বর, বাংলাদেশে তখন ভোর রাত।
জি। জি।
সেদিন ছিল, তখন বাংলাদেশে রমজান মাস চলছে। রমজান মাস সব জায়গাতেই, এবং রোজার 23 দিন। ওই দিন বাংলাদেশের মানুষ সবেমাত্র সেহরি শেষ করে কেউ আল্লাহর ইবাদত বন্দেগিতে মগ্ন হয়েছেন, নামাজ পড়ছেন, কেউ কেউ যাচ্ছেন মসজিদে, কেউ কেউ আবার লাঙ্গল জোয়াল কাঁধে নিয়ে গরুর পিছে পিছে চলছেন মাঠের এদিকে। এই যখন অবস্থা, ঠিক তখনই হঠাৎ আকাশ ভেঙে পড়ার মতো আগ্নেয়াস্ত্রের গর্জন শুরু হলো চারদিকে। ঘর থেকে ছুটে বের হলেন যারা, দেখলেন চারদিকে শুধু আগুন আর আগুন, আকাশ ছোঁয়া ধোঁয়া, জ্বলছে বাড়িঘর, জ্বলছে গ্রামের পর গ্রাম, প্রত্যেকটা গ্রামে আগুন, প্রত্যেকটা গ্রামে এই মানুষজন মরছে গুলিতে। অর্থাৎ পাকিস্তানি সৈন্যরা সেই গ্রামগুলিতে আক্রমণ করেছে এবং প্রত্যেকটা বাড়িতে তারা প্রথমে আগুন দিচ্ছে।
আগুন দেখে যারা বের হতে পেরেছেন, যারা পালানোর চেষ্টা করেছেন, পিছন থেকে গুলি করেছে, লাশ হয়ে পড়েছেন অনেকে। আর যারা পালাতে সক্ষম হয়েছিলেন তারা পরবর্তীতে মাঠের মধ্যে কিংবা ধরলা নদীর ঢালে ছড়ে অনেকেই তখন ধরা পড়ে যান পাকিস্তানি সৈন্যদের হাতে। এইভাবে একটির পর একটি গ্রাম, শুধু গ্রাম নয়, পুরোটা ইউনিয়ন, পুরোটা ইউনিয়ন মানে হাতিয়া, 11 নম্বর হাতিয়া ইউনিয়ন, সেটা উলিপুর থানার একটা ইউনিয়ন। এই ইউনিয়ন এবং তার সীমানা ছাড়িয়ে পাথরে পাশাপাশি যে ইউনিয়নটা বুড়াবুড়ি ইউনিয়ন, সেই ইউনিয়নেরও অনেকগুলা গ্রাম। আর যেটা হাতিয়া ইউনিয়ন, সেই হাতিয়া ইউনিয়ন হচ্ছে পুরোটা ইউনিয়ন এবং তার পাশের বুড়াবুড়ি ইউনিয়নের অনেকগুলা গ্রাম আক্রান্ত হয়েছে। প্রত্যেকটা বাড়িতে আগুন দিয়েছে, পুড়ছে মানুষ, পুড়ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, গাছপালা, শাক সবজি, সব সব মারছে মানুষ।
স্যার, এটা কোন মাসের মাসটা ছিল স্যার যুদ্ধের?
সেইটা বললাম আজকের দিনে এই যে 13 নভেম্বর 1971 সাল। এবং
স্যার, আমার প্রশ্নটা সর্বপ্রথম আমি যেটা শুরু করেছিলাম যে আজকের দিনে কেন এই গল্পটি আপনি
আজকের দিনটা বেছে নিয়েছি এই কারণে, আজকের দিনটাতেই সেই গণহত্যাটা হয়েছিল।
জি।
আজকের দিনটাই এই হাতিয়াবাসীদের জন্য কিয়ামত সময় একটি দিন ছিল 1971 সালে।
আচ্ছা।
যে আমরা কিয়ামতের যে বর্ণনা হুজুরদের কাছ থেকে শুনে থাকি, সেই রকম একটা সময় তারা অতিক্রম করেছেন 1971 সালে।
জি।
এবং সেখানে কম বেশি 2000 মানুষ সেখানে নিহত হয়েছিলেন। তো সুপ্রিয় দর্শক, হাতিয়া বলতেই আমাদের মনের মধ্যে ভেসে উঠে নোয়াখালী জেলার একটি দ্বীপ হাতিয়া। সেই হাতিয়া না, নোয়াখালী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটা জেলা। আর আমি বলছি বাংলাদেশের দক্ষিণ উত্তর পশ্চিম, নোয়াখালীটা হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের একটি জেলা। আর আমি যে হাতিয়ার কথা বলছি সেই হাতিয়া হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল, যেটাকে আমরা উত্তরবঙ্গ বলি, সেই উত্তরবঙ্গের একটি স্থান। সেইটা তখন ছিল রংপুর বিভাগের কুড়িগ্রাম মহকুমার উলিপুর থানা। আজকে কুড়িগ্রাম জেলার উলিপুর থানা। রাজধানী থেকে 330 মিটারের মতো, কিলোমিটারের মতো দূরত্বে সেই উলিপুর থানা। সেখান থেকে আরও 7-8 মিটার পূর্ব দক্ষিণে গেলেই এই ব্রহ্মপুত্র আর ধরলার স্রোত বিদৌত এই কি আপনার ওই জায়গাটা আর কি, এই হাতিয়া, হাতিয়া ইউনিয়ন, ধরলা নদীর তীরবর্তী হাতিয়া। এবং সেখানে এই যে বললাম মানুষ মরছে, নারীরা নির্যাতিত হচ্ছে, তারা একই সাথে এই চালাচ্ছে লুটপাট, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ আর হত্যা। এই লুটপাটের ঘটনাটা আর অগ্নিসংযোগের ঘটনাটা, সেইটার মূল দায়িত্ব পালন করেছে রাজাকার বাহিনী এবং জামাতের লোকজন। এই করতে করতে দিন রাত শেষ হয়ে যায়, দিন হয়, চলতে থাকে এই নরহত্যা, চলতে থাকে মানুষকে কুপিয়ে হত্যা, বেয়নেট দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা, বুলেটে বিদ্ধ করে হত্যা। একেবারে সেই যে শেষ রাতে থেকে শুরু হয়েছিল এই বন্দুক, স্টেনগান, ব্রেনগান, মেশিন গানের শব্দ, এই আপনার মেশিন গান, মর্টারের গর্জন, সারা এলাকা জুড়ে যেন সেদিন কিয়ামত নেমে এসেছিল। আর ধোঁয়ায় সমস্ত এলাকা অন্ধকার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এই যে দুইটা ইউনিয়ন ব্যাপী এমন নারকীয়তা, প্রশ্ন করতে পারেন যে এত আর্মি কোথা থেকে আসলো? এত আর্মি এই এলাকায় ছিল না। দর্শক, এই প্রস্তুতিটা বেশ সময় নিয়ে হয়েছে এবং পুরো ওই উপজেলা সদরে একটি আর্মি ক্যাম্প ছিল, সেখানে আগের রাতে বিভিন্ন জায়গা থেকে আরও আর্মি এনে জমায়েত করা হয়েছে। সেইটা আনা হয়েছে কোথা থেকে? জেলা সদর যেটা কুড়িগ্রাম, আর একটা জেলা সদর লালমনিরহাট, আর তো এখন যেটা বিভাগীয় শহর রংপুর, সেখান থেকেও আনা হয়েছে। শুধু আর্মি আনা হয় নাই, রাজাকারও আনা হয়েছে। এবং সেটা আনার জন্য, এই গোলা বারুদ আনার জন্য এই তখনকার রংপুর জেলায় যত গরুর গাড়ি ছিল, মহিষের গাড়ি ছিল, সব রিকুইজিশন করে রাত ভোর এইগুলা নিয়ে আসা হয়েছিল। তো কেন এই এত আয়োজন, কেন এত সৈন্য বল, কেন এত রাজাকার বল, কেন এত অস্ত্র, আর কি অপরাধ ছিল তাদের? হ্যাঁ, একটা বিরাট অপরাধ ছিল। প্রথম অপরাধ, এরা ভোট দিয়েছিল আওয়ামী লীগকে। দ্বিতীয় অপরাধ, এরা তাদের ছেলেরা, সেখানকার যুবকরা অনেকেই চলে গেছে ভারতে, মুক্তিযুদ্ধে সম্পৃক্ত হয়েছে, যুদ্ধ করতেছে। তৃতীয় অপরাধ, এই হাতিয়ার ইউনিয়ন অফিসের কাছে এই ছোট্ট একটি বাজার, বাজারের নাম অনন্তপুর। সেই বাজারের আশেপাশে মুক্তিযোদ্ধারা তখন এসেছেন এবং তারা বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন। সেই বাজারেও তারা মাঝে মাঝে আসা যাওয়া করতেন। এইটা নজরে পড়েছে রাজাকারদের। আর জামাতে ইসলামের সেখানে কিছু লোক ছিল, তাদেরও সেই জামাত এবং ওই জামাতের লোকরাই প্রথম সেখানে রাজাকার বাহিনী গঠন করে। তাদের উদ্যোগেই সেখানে গঠিত হয়েছিল শান্তি কমিটি এবং এই শান্তি কমিটির নেতৃত্বেই রাজাকার, জামাতে ইসলামী, মুসলিম লীগেরও কিছু লোক ছিল। এরা সবাই মিলে তারা একটা মিটিং করে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে গিয়ে অভিযোগ দায়ের করে এবং অভিযোগে যেটা তারা বলেছিল যে হাজার হাজার মুক্তিযোদ্ধা অনন্তপুর বাজারে এবং পুরো হাতিয়া ইউনিয়ন জুড়ে অবস্থান নিয়েছে এবং তাদের সাথে ভারী ভারী অস্ত্র, মেশিন গান পর্যন্ত তাদের সাথে আছে। আরেকটা খুব গুরুতর অভিযোগ তারা করেছিল, সেইটা কি? তারা বলেছে যে 11 নম্বর সেক্টরের ফরমার কমান্ডার ছিলেন যে মেজর জিয়াউর রহমান, উনি বলছেন যে জিয়াউর রহমান নিজেও অনন্তপুর বাজারে অবস্থান করছেন। এইসব অভিযোগের পরে যেহেতু একজন সেক্টর কমান্ডার নিজে এখানে অবস্থান করছেন, যেহেতু এখানে হাজার হাজার মুক্তিযোদ্ধা, যেহেতু এখানে বলছে যে ভারতীয় সৈন্যরাও আছে, তো এত শক্তিশালী একটা ট্রুপের মোকাবেলা করতে হলে তাদের তো প্রয়োজন সেই রকম আয়োজন। তাই তারাও হাজার হাজার মিলিটারি নিয়ে, রাজাকার নিয়ে, জামাতের লোকজন নিয়ে, মুসলিম লীগের লোকজন নিয়ে তারা এসেছে এবং গ্রাম ঘেরাও করেছে। যেহেতু গ্রামবাসী তাদের আশ্রয় দিয়েছে, খাবার দিতেছে বলে অভিযোগ, তাহলে তো এই গ্রামগুলার লোকেরা আর বেঁচে থাকারও অধিকার নাই, এর বেঁচে থাকলে এই দেশে থাকারও তাদের অধিকার নাই। তাই বলে এই হত্যাকাণ্ড তো সারাদিন ব্যাপী একেবারে বিকেল অবধি, সন্ধ্যার আগ অবধি চালিয়েছে এই হত্যাকাণ্ড। সারাদিন থেকে এই যাদেরকে তাদের অস্ত্রের রেঞ্জের মধ্যে পেয়েছে তাদেরকে গুলি করে হত্যা করেছে, যাদেরকে ধরতে পেরেছে তাদেরকে বন্দি করে রেখেছে এবং পলাতকরা আশেপাশের যে হাওরগুলাতে এবং বিশেষ করে ধরলা নদীর চরে আশ্রয় নিয়েছিলেন। নদীর ঢালুতে তারা মনে করেছিলেন তাদেরকে দেখা যাবে না, পাকিস্তানি সৈন্যরা তাদের দেখবে না। কিন্তু ওরা যখন গ্রামে আর কোনো লোকজন পাচ্ছিল না, তখন নদীর চরে গিয়ে নামে এবং সেখানে প্রচুর লোকজন পেয়েছিল এবং তাদের এই হত্যা করে এই নদীর জলেই ভাসিয়ে দিয়েছিল। তখন নদীর উপরে যেন আর একটি স্তর পড়ে গিয়েছিল এবং এই হাজার হাজার শকুন ঝাঁকে ঝাঁকে এসে তাদের লাশ টুকরে টুকরে খেয়েছিল। দাঙ্গায় তখন মানুষের লাশ খাচ্ছে শৃগাল কুকুর, আর ধরলায় এই টুকরে টুকরে খাচ্ছে শকুন আর চিল। এই অবস্থা সেদিন হয়েছিল হাতিয়ায়। তারপরে যারা বন্দী হয়েছিল, 700-800-র মতো লোককে বন্দী করেছিল, তাদেরকে নিয়ে আসা হয় দাগারকুটি নামক একটি জায়গায়। এই দাগারকুটিতে এনে সেখানে ধরলা নদীর কাছে একটি গর্তমতো স্থানে তাদেরকে লাইন করে দাঁড় করিয়ে গুলি করে এবং এই 700-800 লোককে সেখানে হত্যা করেছিল। তো কত লোক সেখানে সেদিন শহীদ হয়েছেন, সেই সংখ্যাটা আজ পর্যন্ত নিরূপণ করা হয়নি। তবে একটি বেসরকারি সংস্থা বলেছে যে 2000-এর কিছু কম বেশি হবে সে সংখ্যাটা। তবে নাম সংগ্রহ সবার এখনো হয় নাই। আমি যখন সে এলাকায় গিয়েছি এই তথ্য সংগ্রহ করতে, তখন ছিল 2007 সালের 7 সালের শীতকাল এবং সেখানে অনেক মানুষের সাথে কথা হয়েছে এবং সেই সময়টা পর্যন্ত একটা এনজিও সংগ্রহ করেছে 697 জন শহীদের একটা তালিকা। সেটা ইউনিয়ন পরিষদেও সংরক্ষিত ছিল, হাতিয়া ইউনিয়ন পরিষদে। তো এর বেশি আর নাম সংগ্রহ করা সম্ভব হয়নি তখন পর্যন্ত। এর পরে আর কেউ এই বিষয়ে কাজ করেছে কিনা আমি জানি না। গ্রামের এমন কোনো গ্রাম ছিল না যে গ্রামের নারীরা ধর্ষিত হন নাই, কিন্তু সেই মহিলাদের নাম পরিচয় গোপন রাখার ওয়াদা আমি করেছি এবং গ্রামবাসী, এলাকাবাসী সবাই তা গোপন রাখতে চেষ্টা করেছে। 2007 সালের 20 জানুয়ারি আমি অনন্তপুর বাজারে যখন যাই, তখন বাজারের একজন দোকানদার, উনি উনার একটা কাপড়ের দোকান, তো ওই দোকানদার আমাকে বলেছিলেন, আমি সঙ্গত কারণে নামটা বলছি না, উনি বলেছিলেন যে জিয়াউর রহমান গিয়েছিলেন সেখানে ঠিকই, সেই এলাকা পরিদর্শনে গিয়েছিলেন এবং কয়েক ঘন্টা সময় কাটিয়েছিলেন, তার বাড়িতে তিনি খাইয়েছেন এবং কিছু টাকা চেয়েছিলেন, কি একটা কাজ ছিল, কিছু টাকা চেয়েছেন, তারা টাকা সংগ্রহ করে দিয়েছেন। তো এইটা একটা বড় কারণ হিসেবে। আবার যখন আমি ওই অনন্তপুর বাজারের পাশে, যেখানে অনন্তপুর এই হাতিয়া ইউনিয়ন পরিষদের অফিস, তার বিপরীতেই সেখানে একটা স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। হাতিয়া শহীদদের স্মরণে একটা স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। সেই স্মৃতিসৌধের পাশে যখন আমি গিয়েছি, বসেছি, তখন গ্রামের আশপাশের গ্রামের লোকজন, নারী পুরুষ অনেকে এসেছিলেন এবং তাদের দুঃখের কাহিনী, তাদের স্বজন হারানোর কাহিনী, নিজেদের অঙ্গহানির কাহিনী, অনেকে ছিলেন যাদের হাত নাই, পা নাই, যারা সেদিন তাদের অঙ্গ হারিয়েছেন এবং মৃত্যুর সাথে লড়াই করে করে তখনও জীবিত ছিলেন, এখন আছেন কিনা আমি জানি না। তারা এসেছিলেন, তাদের কষ্টর কথা বর্ণনা করেছেন চোখের জলে বুক ভাসাতে ভাসাতে। আমিও শুনেছি, আমারও বুক ভেসেছে চোখের জলে তাদের সেই নির্মম নিষ্ঠুর কাহিনী শুনে শুনে। তো তারা তাদের একটা দুঃখের কথা বলেছিলেন। তারা বলেছিলেন, যুদ্ধ হয়েছে, আমরা একটা দেশ প্রতিষ্ঠার জন্য, নিজেদের স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, আর যুদ্ধের সময় এইটা হয়েছে, আমরা স্বাভাবিকভাবেই মেনে নিতাম। কিন্তু আমাদের একটা বড় দুঃখ হলো যে অভিযোগ এই এলাকাবাসীর বিরুদ্ধে জামাত এবং রাজাকাররা করেছিল, শান্তি কমিটি করেছিল যে মেজর জিয়াউর রহমান এখানে অবস্থান করছেন। জিয়াউর রহমান তো এসেছিলেন ঠিকই, কিন্তু এই জিয়াউর রহমান আসার কারণে আমরা 2000 স্বজন হারিয়েছি, আমরা হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে আছি, আমরা হাজার হাজার বীরাঙ্গনা নারীর সাথে বসবাস করছি। কিন্তু সেই জিয়াউর রহমান দেশের সেনাপ্রধান হয়েছেন, দেশের রাষ্ট্রপ্রধান হয়েছেন, কিন্তু কোনো দিন এই হাতিয়ার লোকজনদের খোঁজ নেন নাই, কি ঘটেছিল এখানে, কোনো লোক কি মারা গেছেন কিনা, সেই খবরটা তিনি কখনো নেন নাই। তবে তারা দুজন লোকের কথা খুব গর্বের সাথে বলেছিলেন আমাকে। সেই দুজন হচ্ছেন একজন হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী সরি শেখ হাসিনা। 1996 সালে তিনি প্রধানমন্ত্রী হবার পরে তারা জানালেন যে এই হাতিয়ার খোঁজখবর নিয়েছেন এবং এখানে প্রচুর সহায়তা দিয়েছেন এবং এই এলাকার যত গরিব মানুষ আছে তাদের মেয়ের বিয়ে দিতে, ছেলের বিয়ে দিতে বা অন্য যে কোনো সমস্যায় শেখ হাসিনা তাদেরকে সহায়তা দিয়েছেন। আর আরেকজন লোকের কথা তারা বলেছিলেন, তিনি হচ্ছেন আরেকজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের গবেষক, লেখক, সাংবাদিক, সম্পাদক, এখন যিনি কারান্তরালে বিনা বিচারে কারাভোগ করতেছেন, বিনা চিকিৎসায় আছেন, জনাব শাহরিয়ার কবির। সেই শাহরিয়ার কবির তারা শ্রদ্ধার সাথে বলেছেন যে উনি সব সময় যখন মঙ্গা হয়েছে, তারা বন্যা হয়েছে, সেই সময় তিনি বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন সাহায্য সংস্থা থেকে রিলিফ বা অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে তাদের কাছে গিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন সব সময়। এই দুইজন মানুষের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেখানকার অবস্থা। সেই গ্রামগুলোর মধ্যে শুধু কিছু গ্রামের কথা আমি বলি, যে গ্রামগুলো একেবারে ম্যাসাকার হয়ে গিয়েছিল, তাদের মধ্যে আছে যেমন দাগারকুটি, নয়াধারা, নীলকণ্ঠ, রামখানা, কলাতিপাড়া, বাগুড়া, হাতিয়া বক্সি, হাতিয়া ভবেশ, রামরামপুর, জলঙ্গারকুটি, হিজলিগোপ, সাদিরবিটা, শ্যামপুর, এইভাবে দুই উপজেলার, সরি, দুই ইউনিয়নের অনেক অনেক গ্রাম সেই দিন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। আর এই যে ধরলা নদীর, উত্তরবঙ্গের বিখ্যাত ধরলা নদীর জলে হাজার হাজার লাশ ভেসে গেছে। আরও শত শত লাশ নদীর তীরে হাওরে হাওরে শকুন, শৃগাল, কুকুর খেয়েছে। দাগারকুটির বধ্যভূমিতে 700-800 মানুষের লাশ স্তূপাকারে পড়েছিল, পচে গলে গিয়েছে সেখানে। সেই দিনটি আজকে। আজ আমি শ্রদ্ধা জানাই হাতিয়ার সেই সব শহীদদের প্রতি, আজকে ধিক্কার জানাই যারা এই গণহত্যা সংগঠিত করেছে, যারা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছে, যাদের কারণে এখনো জীবিত আছেন অনেক পঙ্গু লোক, অভিশপ্ত জীবনযাপন করছেন।
আমি সহানুভূতি প্রকাশ করছি তাদের প্রতি, আমি বিচার দাবি করছি সেই হত্যার জন্য দায়ী সেই রাজাকারদের, শান্তি কমিটির সদস্যদের, জামাতিদের। সেই জামাতি রাজাকার বাহিনী গঠন করেছিল, আলবদর বাহিনী গঠন করেছিল, সেই জামাতি নেতারাই তাদের সংগঠিত করে পাকিস্তানি সৈন্যদের কাছে নিয়ে গিয়েছিল, অভিযোগ দায়ের করেছিল। তারা হত্যাকাণ্ডের সময়ও সাথে ছিল, প্রত্যেকটি গ্রামে গিয়েছে, গ্রামগুলি দেখিয়ে দিয়েছে, পাড়াগুলি দেখিয়ে দিয়েছে, বাড়িগুলিতে নিয়ে গেছে এবং কাদেরকে কাদেরকে হত্যা করতে হবে সেইটাও অনেক ক্ষেত্রে তারা শনাক্ত করে দিয়েছে। শুধু যে পাইকারি হারে হত্যা করেছে তা না, সেই জামাতিরা রাজাকাররাও দেখিয়ে দিয়েছে কাকে কাকে, যাদেরকে মানে যারা ওখানকার প্রমিনেন্ট আওয়ামী লীগার ছিলেন, যারা স্বাধীনতার পক্ষের লোক ছিলেন, ন্যাপ করতেন, কমিউনিস্ট পার্টি করতেন, ছাত্র ইউনিয়ন বা ছাত্রলীগ করতেন, এমন অনেক লোককে তারা শনাক্ত করে দিয়েছে এবং তাদেরকেও হত্যা করা হয়েছে। আমি আশা করব তাদের বিচারের দাবিতে, শাস্তির দাবিতে এলাকার লোকজন সোচ্চার হবেন, দেশবাসী সোচ্চার হবেন এবং তাদের বিচার হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। আগামীকালকে আবার আমরা আগের সময়েই হাজির হব আপনাদের সাথে আর একটা কাহিনী নিয়ে, একটা গৌরবের কাহিনী কাল আমি আপনাদের সাথে বর্ণনা করব আপনাদের সামনে। ভালো থাকবেন।
জি। স্যার অনেক ধন্যবাদ। আপনার অনেক সময় প্রায় ৩.৫ ঘন্টা পরে হলেও আপনার সময় আজকে আমাদেরকে একটু দিলেন। তো দর্শক চোখ রাখবেন NW চ্যানেলে। আমরা আসছি আবার আগামীকাল সে আগের নির্ধারিত সময়, যেমনটি স্যার বললেন, মুক্তিযুদ্ধের একটি গৌরবময় কাহিনী নিয়ে। তো চোখ রাখবেন আমাদের NW চ্যানেলে এবং আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজে নিরাপদে থাকবেন এবং পরিবারকে এবং আশেপাশের সবাইকে নিরাপদে রাখবেন। জি স্যার।
না, এই যে অনেক সময় আপনি প্রশ্ন করেন যে এই তথ্যগুলো কোথায় আছে, এই তথ্যগুলো আজকে যা বলেছি আমি সেইটা এই দুইটা বই, এটা আমারই দুইটা বই, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাসের খুঁজে কুড়িগ্রাম, আর একটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ।
জি। না, সেগুলো আমি ব্যক্তিগতভাবে জানি যে আপনার বইয়ে। জি।
এই দুইটা বইয়ের তথ্য নিয়েই আজকে আমি আপনাদের সামনে কথা বলেছি। তো ভালো থাকবেন সবাই, কালকে দেখা হবে আবার।
জি। দর্শক শুভেচ্ছা রইল। তা আজ এখানেই আমরা বিদায় নিচ্ছি।